আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা, আর বড় হলে আমার সালাম। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে শুরু হলাম। আমার ভিডিওটি কি তার সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের এদিকে আজকে একটা গরু জবা করা হয়েছে। তো আপনাদের ভাই যে টাট তাজা তাজা মাংস দেখে নিয়ে আসছে। এখান থেকে মাংস কিছু চর্বিও আছে, কিছু হাড়ও আছে। তো কাটে নিয়ে আসে না, আমি এখন এগুলো গোস্তগুলো কাটি কুটি প্রসেসিং করে নিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবার ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকবেন। আমি কিভাবে এই গোস্তগুলো রান্না করব হাতে মাখিয়ে এবং তাজা তাজা ময় মশলা দিয়ে। তো আমি এখানে নিয়ে আসছি কিছু পেঁয়াজ রে কেটে আমি ব্লেন্ড করে নিয়ে নিব। আর নিয়ে আসছি আদা, বাদাম, তারপরে যাই এখানে বাদাম আর আছে সরিষা, আছে কিছু টমেটো, কাঁচামরিচ। তা আমি সবগুলো একসাথে এখন পেস্ট করে নিয়ে নিব। আর আমি এখানে নিয়ে এসবগুলোকে একসাথে পেস্ট করে এরপরে আমি তাজা তাজা মাংস আর তাজা তাজা ময় মশলা দিয়ে আজকে রান্না করব। তো আমি এখানে নিয়েছি ব্লান্ডারে ছোট যে মগটা আছে ওই মগটা নিয়ে আসছি। এটা দিয়ে এখন আমি এখানে আছে সরিষা, বাদাম, আদা সবগুলো একসাথে করে এখন আমি জারটাতে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে পেস্ট করে নিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত সবাই আমার ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝবেন না। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে আমি কোন কোন জায়গায় কি ব্যবহার করছি তা আপনারা বুঝতে পারবেন না। আমি সকল ময় মশলা পেস্ট করে নিয়ে আসছি। আসি এখন এই মাংসগুলো ধুয়ে সুন্দর করে নিয়ে আসছি। নিয়ে আসি একটা পাতিলে এখন মাংসগুলোকে সুন্দর করে নিয়ে নিতেছি। নিয়ে এগুলাকে আমি হাতে মাখিয়ে সুন্দর করে আজকে রান্না করব। তো দেখেন আমি সবগুলাকে টুকরো টুকরো করে ধুয়ে সুন্দর করে নিয়ে একটা কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে এর মধ্যে যে আমি বাটা পেস্ট করা যে মশলাগুলো আছে, এখানে সরিষা, আদা, বাদাম সব একত্রিত করা আছে, আমি দিয়ে দিলাম এই মশলাগুলা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তাও দিয়ে দিলাম আমি এখানে মাংসগুলোর উপরে। এরপরে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব জিরের গুঁড়ো। এখানে ধনিয়া জিরে একত্রিত করা আছে, দিয়ে দিলাম জিরা আর ধনিয়া। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে পরিমাণ মতন মরিচের গুঁড়ো, লবণ। এরপরে দিয়ে দিব আমি কিছু, দিয়ে দিচ্ছি গরম মশলা, লং, এলাচি, তেজপাতা, গোলমরিচ, সবগুলো এখন আমি একত্রিত দারচিনিও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব একত্রিত করে এখানে, আর আজকে আমি সরিষার তেল দিয়ে এই মাংসটা রান্না করব।
তাই আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে আজকে আমি এই তাজা তাজা গরুর মাংস রান্না করব। আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি যেহেতু পেঁয়াজ কিছু ব্লেন্ড করে দিয়ে দিছি, এখন আমি অসামান্য অল্প পরিমাণে দিয়ে দিব ফালি করা পেঁয়াজ। দিয়ে এখন সুন্দর করে আমি হাতে একদম ভালো করে হাতে মেখে তা আমি নিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকুন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি সুন্দর করে হাতে মাখিয়ে এরপর আমি এক ঘন্টার জন্য আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব। দিয়ে এক সাইড আমি রেখে দিব। এরপরে দিয়ে নিয়ে আসছি কিছু জয়ত্রিক আর একটা জায়ফল। তো এখানে জায়ফল একটা লাগবে না, আমি ভাঙিয়ে অর্ধেক নিয়ে নিছি। নিয়ে এখন এগুলো আমি শিলপাটায় সুন্দর করে বেটে এখন আমি ওই মাংসের উপর দিয়ে দিব। এই যে আমার বাটা শেষ। এখন আমি ম্যারিনেট করা মাংসের উপরে এই জয়ত্রিক জায়ফল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু হাত দিয়ে নাড়িয়ে চেড়ে সুন্দর করে আলস মালস করে মেখে আমি চুলার উপরে বসাই দিব। আজকে আমি মাটির চুলাতেও এই গোস্তটা রান্না করব। তো এখানে দেখেন আমি চুলার উপরে বিসমিল্লাহ পড়ে বসাই দিলাম। দিয়ে এখন আমি কিছুক্ষণ জাল দিয়ে যখন একটু ফুটে উঠছে ঢাকনাটা সরিয়ে এরপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে আগুনটাও দিয়ে দিচ্ছি। তো আমি সুন্দর করে এখন আলস মালিশ করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এর পর কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আবার এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পাতিলের নিচে না লেগে যায়। এই জন্য আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার কষানি হয়ে আসতেছে। দেখুন, এই দেখুন আমার মাংসটা কষানি হয়ে আসছে। মাংস যত কষানি ভালো হবে স্বাদটা তত দ্বিগুণ বেড়ে যাবে। যে কোনো তরকারি রান্না কষানির উপরে নির্ভর করে। যদি ভালোভাবে কষিয়ে নিতে পারেন তাহলে ওটার স্বাদ অনেক দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার কষানিটা শেষ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমার মাংসটা গনে আসছে। এর মধ্যে আমার হাতে করা কিছু মশলা আছে, আমি এক চামচ ওই মশলা দিয়ে এখন নেড়ে চেড়ে মাংসটা রান্না শেষ করে নিয়ে নিব। দেখুন আমার মাংসটা রান্না শেষ হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
নেওয়ার পর দেখেন কালার কিভাবে আসছে। যদি আপনারা বাস্তবে দেখেন বা বাস্তবে খেয়ে থাকেন তাহলে বুঝবেন অনেক সুস্বাদু। বাবুচিরা যেভাবে রান্না করে ওই স্বাদটা, ওই ঘ্রাণটা আসছে। দেখেন একটু জল আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন কি সুন্দর সুন্দর তেল চিটচিটে ভাব এবং রসাগুলো অনেক গাঢ়, অনেক সুস্বাদু। বাবুচিরা যেভাবে রান্না করে বিয়ে বা কোনো অনুষ্ঠানে ওইভাবে ওই ঘ্রাণ ওইভাবে হয়েছে। যদি আপনারা বাস্তবে দেখতেন তাহলে এর টেস্টটা, এর মজাটা বুঝবেন। আমি যেভাবে যেভাবে রান্না করছি আপনারাও ওইভাবে দেখে রান্না করবেন, দেখবেন অনেক মজার, অনেক টেস্টি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের থেকে একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভাইয়াকে এখন বাদ দিয়ে দিচ্ছি, সে খাইতেছে আর বলতেছে কেমন হয়েছে, বলছে অনেক টেস্ট, বিয়ে বাড়ির রান্না যেভাবে হয় ওইভাবে হয়েছে। তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।